কেমন হয়েছে গরুটা?
সেই সেই জয় বাংলা, জয় বাংলা।
সেই সেই জয় বাংলা।
এক তিরাশি, এক তিরাশি। Thank you, আমি আপনার ব্লগ দেখি।
Thank you, thank you. দর্শক আপনারা দেখতে পাচ্ছেন বিশাল সাইজের একটি ষাঁড় গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। আমরা একটু দামটা জানার চেষ্টা করি। দুই ছিয়ানব্বই, দুই লক্ষ ছিয়ানব্বই হাজার টাকা। দর্শক আসলে বড় গরুর কাস্টমার হলো ক্রেতার দখলে, এক কথা বলা যায়, বিক্রেতার দখলে না। কারণ এমন একটা পরিস্থিতিতে মানিল অনেকটা কমে, এক কথা বলা যায় যে পানির দামে গরু বিক্রি হচ্ছে, বড় গরু। সাধারণত ছোট গরুর দামগুলো দর্শক দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুটি। ভাই এটা কত হয়েছে ভাই?
এক লাখ বাহাত্তর হাজার ভাই, এক লাখ বাহাত্তর হাজার।
এক লক্ষ বাহাত্তর, এক লক্ষ বাহাত্তর হাজার, এক লক্ষ বাহাত্তর হাজার। ভাই কত হয়েছে এটা? এটা এটা কত হয়েছে?
চল্লিশ,
চল্লিশ, এক চল্লিশ, এক লক্ষ চল্লিশ হাজার। দর্শক আমরা দেখতে পাচ্ছি আরো কিছু গরু ক্রয় করে নিয়ে ক্রেতারা চলে যাচ্ছেন। আমরা একটু তাদের কাছ থেকে জানার চেষ্টা করি। হ্যাঁ কাকা কত হয়েছে? এক লাখ ষাট, এক লক্ষ ষাট হাজার,
এক লক্ষ ষাট,
এক লক্ষ ষাট হাজার টাকা। দর্শক আমরা দেখছি ভাই কত হয়েছে? এক লাখ সতেরো, এক লক্ষ সতেরো হাজার। দর্শক ভাই এটা কত হয়েছে? কত হয়েছে? হ্যাঁ সাঁইত্রিশ, এক লক্ষ সাঁইত্রিশ।
সাঁইত্রিশ, সাঁইত্রিশ, সাঁইত্রিশ।
দর্শক আরেকটি বড় একটি গরু আসতেছে, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দর্শক আসলে বিশাল বড় সাইজ, আসলে এটা দেশাল গরু, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দর্শক ওই যে দেখছেন গলায় ফুলের মালা দিয়ে আসতেছে। দর্শক আমরা একটু দেখার চেষ্টা করি। ভাই কত হয়েছে?
এক নম্বর, এক নব্বই,
এক লক্ষ নব্বই। দর্শক এক লক্ষ নব্বই হাজার টাকায়। দর্শক বিগ সাইজের মানে যে গরুটি মাশাআল্লাহ অনেক দাম মানে কম হয়েছে। দর্শক আসলে একটা মানল ক্রেতা জিততে, ক্রেতার অনুকূলে। দর্শক এটা কত হয়েছে?
এক লাখ পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। দর্শক দেখুন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এই গরুটি। আমরা একটা গরু আসতেছে। ভাই কত হয়েছে ভাই?
এক লক্ষ পঞ্চাশ,
এক লক্ষ পঞ্চাশ। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে গরুটা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ কিনছি।
ধন্যবাদ ধন্যবাদ, খুবই ভালো হয়েছে। এটা কত হয়েছে ভাই? এটা কত কত হয়েছে এটা?
এটা পাঁচ লাখ, পাঁচ লাখ, পাঁচ লাখ।
হ্যাঁ
ভাই গরু নিয়ে এখন বহুত ঝামেলায় আছে এটা নিয়ে, বুঝছেন?
দর্শক আমরা এক এক করে মানিল, এক কথা বলা যায় যে মানিল বৃষ্টির মতো মানিল আর Saad Bangla, Saad Bangla. দর্শক আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করবো যে গাবতলী হাট থেকে এই মুহূর্তে ক্রয়কৃত যে গরুগুলা নিয়ে ক্রেতারা চলে যাচ্ছেন, আমরা সেই গরুগুলাকে আপনার আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করছি। এই মুহূর্তে যারা ক্রয় করে নিয়ে যাচ্ছে আমরা সেই দামগুলো জানানোর চেষ্টা করছি। দর্শক দর্শক আরেকটি গরু নিয়ে আসতেছে, আমরা সেই গরুটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক এই মুহূর্তে একসাথে এক জোড়া গরু। দর্শক এই দুটি গরু কত দাম ভাই? কত কাকা? দুইটা কত?
গরু, এই গরু। হ্যাঁ বাবা,
দুইটা কত? দুই ষাট, দুই ষাট, দুই লক্ষ ষাট হাজার টাকা, দুই লক্ষ ষাট হাজার টাকা এক জোড়া গরু। দর্শক দর্শক আমরা আপনাদেরকে আরো কিছু গরু দেখানোর চেষ্টা করি। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি বিশাল একটি ষাঁড়, অনেক সৌন্দর্য। আমরা আপনাদেরকে সেই ষাঁড় গরুটি কত টাকা ক্রয় করলেন ক্রেতা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি। দর্শক দর্শক আমরা দেখতে পাচ্ছি এই গরুটিকে কত টাকা ক্রয় করলেন ক্রেতা। ভাই কত হয়েছে এটা?
এক তিরাশি।
এক তিরাশি, হাসিল সহ এক তিরাশি।
হ্যাঁ, হাসিল সহ।
দর্শক এক তিরাশি গরুটাকে করেছে, সেই হয়েছে, সেই সেই। দর্শক এই গরুটা কত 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 কাকা?
দুইটা তিন দশ, দুইটা তিন দশ,
দুটা তিন। কত সুন্দর,
দুইটা তিন দশ। বাপ রে বাপ,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এক এক করে মানে বৃষ্টির মতন এক কথায় বানিয়ে গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে। দর্শক আমরা আপনাদেরকে এক এক করে দেখানোর চেষ্টা করছি। ভাই কত হয়েছে এটা? কত?
নিরানব্বই, নিরানব্বই।
নিরানব্বই। ভাই আপনারটা কত হয়েছে?
এক পাঁচ।
এক পাঁচ,
এই যে এক লাখ পঁয়ত্রিশ।
এক লাখ পঁয়ত্রিশ। এটা দেখা দিচ্ছে যে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন আরেকটু গরু আমরা দেখতে ক্রেতা ক্রয় করে নিয়ে আসছে, বিশাল সাইজের একটি ষাঁড় গরু। ভাই কত হয়েছে? কত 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 ভাই? কেমন হয়েছে? কত হয়েছে ভাই?
ভালো হয়েছে।
কত? সাড়ে তিন। সাড়ে তিন, সাড়ে তিন লক্ষ টাকা, অনেক বেশি হয়েছে দামটা তুলনামূলক ভাবে। দর্শক আমরা হয়তো দেখতেছি কত ভাই?
কত? তিন লাখ, তিন লাখ ভাই,
তিন লক্ষ টাকা। দর্শক এই যে তিন লক্ষ টাকা দামের গরু, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিন লক্ষ টাকা দামের গরু।
কত সেটা? কত?
ভাই তিন লক্ষ টাকা ছাগল ফ্রি, গরুর সাথে ছাগল ফ্রি।
হ্যাঁ গরু ফিরলা ফিরি, গরু লা ফিরি,
দর্শক আমরা দেখতে পাচ্ছি যে মানে গরুর সাথে ছাগল ফ্রি ক্রয় করে নিয়ে যাচ্ছেন ক্রেতারা। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি যে এই মুহূর্তে যারা ক্রয়কৃত গরুগুলা নিয়ে যাচ্ছেন বাসায়, আমরা কে কি ধরনের দামে ক্রয় করেছেন সেই দামগুলোই আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দর্শক দেখতে পাচ্ছেন, আমরা একটু দামটা জানার চেষ্টা করি। কত ভাই এটা? কত?
এক পনেরো।
এক পনেরো। ভাই কত কত কত? দুই চল্লিশ, দুই চল্লিশ হাজার টাকা।
কি হলো?
কত কত কত?
এক লাখ একচল্লিশ।
এক লক্ষ একচল্লিশ। দর্শক আরেকটা গরু বিগ সাইজের,
গরু আসতেছে, এটা কি বিক্রি হয়েছে ভাই? হ্যাঁ, কত টাকা?
কত ভাইটা?
হ্যাঁ, ছেষট্টি। ছেষট্টি বা
ছেষট্টি হাজার। এটা কত হয়েছে?
এ তিন লাখ।
তিন লক্ষ টাকা। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন তিন লক্ষ টাকা এই গরুটি। ভাই কত হয়েছে এটা?
তিন লাখ ভাই।
তিন লাখ।
তিন লক্ষ টাকা। দর্শক দেখুন আপনারা, অনেক সুন্দর। ভাই এটা কত হয়েছে ভাই? পঁচাশি।
গরু ছোট কিন্তু তেজ বেশি, দেখেন অবস্থা। পঁচাশি।